বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 33 শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন। এই যে রাস্তার মাঝে আমি দাঁড়িয়ে আছি, এটা দিয়ে সামনে গেলে সাপরাশিহাট বাজার, এবং এই যে এই একটু সামনে গেলে এদিকে হাঁটি সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে হাঁটে যেতে আপনার সাজিরহাট বাজার। তো দেশ ও প্রবাস থেকে যারা সাজিরহাট ও সাপরাশিহাট এবং কবিরহাটের আশপাশে জায়গা খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই জায়গাটা তারা দেখতে পারেন। তো আপনার এই যে এই রাস্তার পাশে এখানে কিন্তু সবসময় গাড়ি চলাচল করে। আর এখান থেকে আমাদের কবিরহাট উপজেলা পৌরসভাতে যাইতে, উপজেলায় যাইতে সর্বোচ্চ এখান থেকে আপনার 5 মিনিট লাগবে রিক্সা দিয়ে। আর এই যে আপনার এই যে জায়গাটা, এটাও কিন্তু কবিরহাট পৌরসভার ভিতরে জায়গা। তো এই যে এখানে এই রাস্তাটার পাশে জায়গাটা, এখানে সবসময় আপনার দিনে রাতে সবসময় গাড়ি চলাচল করে। তো এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে একটা খাল আছে জায়গার মুখে। তো এই খালটা হচ্ছে যে আপনার সবার মুখে সবাই এভাবে ভোগ দখল করবে। তো এটা আলাদা একটা এই সরকারি ইয়ে থেকে কাগজ আছে, ওই কাগজটা আপনারা নিতে পারবেন। এখানে কিছু হয়তো কস্টিং ভাঙবে আপনাদের। তো এই যে পিছনে যে জায়গাটা, এই যে ধানালা যে জায়গাটা, এখানে 33 শতাংশ জায়গা বিক্রি করা হবে। আপনার এই ভরাট করা জায়গাটার পূর্ব পাশ দিয়ে শুরু করে একেবারে ভিতরে আপনার ওই যে এই গাছ এগুলো কিন্তু আপনার এই 33 শতাংশের ভিতরে আপনার এই ফোফন গাছগুলা, এবং ওইদিকে ওই সামনে যে এই পরেরটা যেটা আছে কান্দি, ওইটার ভিতরে গাছগুলো কিন্তু এখানে ভিতরে। এবং এখানে আরেকটা কান্দি দেখা যাচ্ছে নারকেল গাছ, এগুলো এই জায়গাটার ভিতরে। তো শুরু করি এই যে এখান দিয়ে একটা পিলার আছে, এই পিলার থেকে শুরু করি একদম পিছনে এই মুখে দানালা এটা, এবং পিছনে যতটুকুতে ধান দেখা যাইতেছে এই জায়গাটা বিক্রি করা হবে। এখানে জায়গা হচ্ছে আপনার 33 শতাংশ। তো দেশ ও প্রবাস থেকে যারা সবসময় চাইতেছেন যে আমরা কবিরহাট উপজেলার পাশাপাশি একটা জায়গা কিনবো, সাজিরহাট বা সাপরাশিহাটের আশেপাশে, তো এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এখানে ঘর করলে কিন্তু আপনার ভাড়া হবে কেন, এই যে এখানে এই যে এটাও কিন্তু বাড়ি হইতেছে একটা। আর এখানে একটা মুখে ছোটো একটা ব্রিজ করে দিলে হবে। এই যে ওনারা যেমন এই যে কাঠ দিয়া সিস্টেম সুন্দর করে করছে, বা আপনারা কাঠ দিয়ে করেন, তারপর সিমেন্ট দিয়ে করেন, ছোটো করে একটা ব্রিজ করলে আপনারা চলাচল করতে পারবেন। আর এই আশেপাশে কিন্তু এই যে সবগুলা কিন্তু এখানে বাসা, তো এই যে এগুলো কিন্তু বাসা ভাড়া চলে। তো আপনারা এখানে এই জায়গাটা ক্রয় করার পরে যদি আপনারা ঘর বাড়ি বিল্ডিং করেন, তখন কিন্তু ভাড়া হবেই। তো এই জায়গাটা আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, CS SA RS BS খাজনা খারিজ খতিয়ান দলিল বায়া দলিল মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা সাবকবলা রেজিস্ট্রি নিতে পারবেন এবং আমিন দিয়া দেখে শুনে যাচাই করে দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন।
আর এই জায়গাটা আপনার এই জায়গাটার আশেপাশে কিন্তু আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সবগুলো কিন্তু আশেপাশে। এখান থেকে এই যে সাজিরহাট আপনার হাই স্কুল আছে, তারপর যাই ক্যাডেট স্কুল, ক্যাডেট মাদ্রাসা, বা এখান থেকে কবিরহাট কলেজ, সরকারি কলেজ, সব কিছু আপনারা ছেলে মেয়েদেরকে লেখাপড়া করার জন্য কিন্তু বেশি দূরে যাওয়া লাগবে না, আশেপাশে স্কুল কলেজ আছে। তো প্রবাস থেকে যারা সবসময় আমার জায়গা জমির বিজ্ঞাপন দেয় তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ জায়গার মূল্য 1,50,000 টাকা। তো দেশ প্রবাস থেকে যারা জায়গাটা নেবেন, এই জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে আপনার 1,50,000 টাকা প্রতি শতাংশ, প্রতি ডিসিমেল। তো যদি কারো প্রয়োজন হয় জায়গাটা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।